তারপরে কালীগুলো ফুলের কথা আছি থাক আছে, আর কালীগুলো আছে গোস্তরি থাকিস
সত্তর চাওয়া দাম। দেখা সে
আনামে না না দুনিয়ায় ডোঙ্গা ডাঙ্গা যায়নি।
কোন ভাই কোন কত চাইছুন? পঞ্চাশ ভাঙ্গিয়া মুড়া কই বেশ মুড়া।
আসতে
ভাই
কইছেন তো এক জায়গায় করে দিলে আর কি করবো?
আর ভাই বেচার দাম চান রে ভাই রে, কত চাইছেন ভাই?
বেচার দাম তো চাইলাম, আর আপনার নেওয়ার দাম কন?
ভাইজান কত চাইছেন?
নেওয়ার আপনার নেওয়ার দাম কন? আমি উল্টা উল্টা চাইলে তাহলে ওরা আমি সত্তর চাইছি।
ও ভাইজান আচ্ছা সত্তর চাইছেন ভাইজান, সত্তর বলবেন নয় ভাইজান,
হুম,
পঁয়তাল্লিশ নাও, পঁয়তাল্লিশ নাও।
ঠিক আছে, থাক, পয়সা দাও।
আট হাজার বেচবেন ভাই?
ছোট গরু একবারে ছোট।
হ্যাঁ আট হাজার বেচবেন?
বলছেন তো, আপনার রাগ করতে পারি না। পাঁচ পানা দাম দিয়ে গেছে, এখন পঁয়তাল্লিশ করে এরা দশ নাই।
কি কয়,
আচ্ছা ঠিকই আছে
হ্যাঁ এই তো পাঁচ পানা দাম দিয়ে গেছে আমার এদিকে,
থাকবো না তো, ওটা তো কমই তো ওটা।
ভাই, পাঁচ টাকা গরু নয়, গরু সামান টাকা গরু।
পাঁচ পানা দাম দিয়ে গেছে ভাই আমার ঘরে।
এখন আমরা নিয়ে দাম দেবো, কত দেবো?
পঞ্চাশ হাজার।
এটা বেচার দাম স্যার।
দর্শক, দেশি গাভী গরু কেনা বেচা চলছে।
ষাট পুরাই দিন না, ষাট পুরাই দিন।
সামান টাকায় গরু বেচবেন ভাই?
গরু মালিক ষাট হাজার কেটে দিয়েছে,
ভাইজান সামান টাকা দাম দেবো।
আমাকে পঞ্চাশ
হ্যাঁ যান খাবার যান, বুঝবে না?
পাইকার কিন্তু বলছে পঞ্চাশ হাজার।
না,
ওটা গেলেন না?
আমার সঙ্গে আমার সাথে
হ্যাঁ সোনা
চলে গেছে।
চলে গেলেন কেন?
পঞ্চাশ হাজার টাকা বললো,
পাঁচ পানা দাম দিতে
মানুষ পাঁচপান্ন বলছে।
হ্যাঁ
দর্শক, এই যে গ্রাম থেকে যে গরুগুলো সংগ্রহ করা হয়েছে আজকে, সেই গরুগুলো গাড়িতে উঠানো হলো।
এটা না এটা না
এই গরুগুলো মূলত নীলফামারী সদরে যাবে, নীলফামারী বিক্রি করার জন্য।
হাওয়া কমানোর
দেখুন বিশাল বিশাল ষাঁড় গরুগুলো গ্রাম থেকে কেনা হয়েছে।
হাওয়া দেখো
আচ্ছা, সেই গরুগুলো কিন্তু কুরবানি উপযোগী হাটে যাবে। আর দূর দূরান্তের পাইকাররা তারা কিন্তু আসছে গরু কিনতে, সেই গরুগুলো কিন্তু সংগ্রহ করে নিয়ে যাচ্ছে গ্রাম থেকে।
এ দাঁত দেখা, দাঁত দেখা, দাঁত দেখা।
পবিত্র ঈদুল আজহা দুই হাজার
এই সবগুলো গরু গ্রাম থেকেই সংগ্রহ করা হয়েছে। সুপ্রিয় দর্শক,
ভাই, তোমার গাড়ি চড়িয়া
সুপ্রিয় দর্শক, এই বাড়িতেও গরু বিক্রি হবে, দেখি কত দাম বলে।
আছে
ও ছোট
বাসুর এটা গরু কার বেশি বিকা দেখো, বেশি বিকায় যাচ্ছে।
নে তুমি হ্যাঁ সাইড দা।
দাম কত?
তুই
কত শোন
তাও চার দাঁত।
কত তুই কত তুই কত সাইড দাঁত।
চা কত দাম একটা চানে চার দিতে হয়েছে না।
হ্যাঁ নে হ্যাঁ সাইড দাঁতে।
চার দাঁত হয়েছে, খাটা জাত।
আরে দেশি কি
দেশি।
দাম চা দাম চানে
তোর ইয়ে না তুই ক খালি তোর তোরটা ওই কি বাল বাল দাম চাই তুই তুই তো আসলে তো লোকটা ভালো না রে, তাহলে তোর ওটা
ছোট গরু রে ভাই, ছোট দাম পঞ্চাশ দাম।
হ্যাঁ
হ্যাঁ, এই গরু পঞ্চান্ন কেমন?
তোর মাথা নষ্ট মিশছে না
ছোট গরু ভাই রে, একেবারে ছোট গরু ভাই, এটা বাছুর গরু।
দেশি গরু, দেশি গরুর মানে আলাদা।
হ্যাঁ
আর মার আলাদা, তার দামও কম হলে যত ঝল্টু মল্টু গিরে আছে ওই দেখেন, এটা বড় বড় বাড়িয়ে চলে যাবে, এটা সেই কেনি এটা হিসেবে আলাদা।
এটা একশো আশি কেজি তাও তো হইতে মন।
কত গরু এখন কিনবে আর ভালো গরু আর দাম সাম ভালো ভাই, এটা কত দিন কত কম
তুই ক তোরটা আমি দাম করি না তো।
আরো দুই হাজার নে যা, পাঁচ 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 হাজার বেচাবো। হ্যাঁ
হ্যাঁ, নিয়ে মতো কত
কত তো ভাইয়া?
হ্যাঁ আর তোর সাথে আমি কি দামাদামি করি
সেটা কি সাইজের পারে গরু? কত তো ভাই ক দাম চাই না, দামে তো
পাঁচপান্ন বলতেছে।
হ্যাঁ ভাই পাঁচপান্ন।
এই গরু পাঁচপান্ন হাজার টাকা বলতেছে। দেখো দেখি কত বলে।
শুনলাম রে।
হুম হুম
পাঁচপান্ন হাজার কয়।
ষাট করে ষাট।
পরবর্তীতে ষাট হাজার বলছে। ব্যাপারী এখন চলে যাচ্ছে, গরু এখন চলে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, নীলফামারী সদরে চলে যাবে গরুগুলো, সম্পূর্ণ গরুগুলো নীলফামারী সদরে চলে যাবে।
আর নাই তোমার বাড়ি চলে যাও।